Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা সিংহ। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে শুরু করা যাক। ভূমিকা। বনের রাজা সিংহ, তাই সিংহকে পশুরাজ বলা হয়। অন্যান্য বন্য প্রাণীর তুলনায় সিংহের আকৃতি, শক্তি ও স্বভাব রাজার মতো। সিংহের সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। নেক্সট পয়েন্ট, আকৃতি। সিংহের দেহ সুন্দর ও সুঠাম। অন্যান্য পশুর মতো সিংহের চারটি পা, দুটি কান, দুটি উজ্জ্বল চোখ এবং একটি লেজ আছে। সারা দেহ পিঙ্গল বর্ণের ছোট ছোট লোমে ঢাকা। এদের মুখে গোঁফ থাকে। পুরুষ সিংহের মাথা ও ঘাড়ে থাকে সুন্দর কেশর, কিন্তু স্ত্রী সিংহের কেশর থাকে না। এদের নখ ও দাঁত খুব শক্ত ও ধারালো হয়। পূর্ণবয়স্ক সিংহ লম্বায় প্রায় চার পাঁচ হাত এবং উচ্চতায় দু তিন হাত পর্যন্ত হয়ে থাকে। এদের ওজন প্রায় তিনশো কিলোগ্রাম হয়। নেক্সট পয়েন্ট, প্রকৃতি। সিংহ মাংসাশী প্রাণী। সিংহ হিংস্র বটে, কিন্তু বাঘের মতো এত হিংস্র হয় না। সিংহ অত্যন্ত সাহসী, বুদ্ধিমান ও শক্তিশালী প্রাণী। খিদে না পেলে এরা শিকার ধরে না। এরা সবসময় টাটকা মাংস খায়। বাঘের মতো এরাও শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে শিকার করে। এরা এতই শক্তিধর যে শিকার মুখে নিয়ে ছোটখাটো বেড়া বা প্রাচীর অনায়াসে লাফ দিয়ে পেরিয়ে যেতে পারে। এরা অন্য পশুর শিকারে হাত দেয় না। সিংহী একসঙ্গে দুই তিনটি বাচ্চা জন্ম দেয়। সিংহের তুলনায় সিংহী বেশি হিংস্র হয়। নেক্সট পয়েন্ট, খাদ্য। সিংহ বন্যপ্রাণী শিকার করে খেয়ে বেঁচে থাকে। মাংস ছাড়া এরা অন্য কিছু খায় না। তবে জিরাফ, ময়ূর এবং শকুন এদের প্রিয় খাদ্য। নেক্সট পয়েন্ট, প্রাপ্তি স্থান। আফ্রিকার সিংহ সবচেয়ে বিখ্যাত ও আকারে বড়। আমাদের দেশে গুজরাট ও রাজস্থানে সিংহ দেখতে পাওয়া যায়। আরব দেশেও সিংহ দেখতে পাওয়া যায়। উপসংহার। পৃথিবীতে সিংহের সংখ্যা ধীরে ধীরে কমে আসছে। তবে সিংহ যাতে একেবারে বিলুপ্ত না হয়ে যায় তার জন্য সিংহ সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুসারে সিংহ মারা নিষিদ্ধ। সিংহের তেজ, শক্তি, রাজকীয় স্বভাব ও চালচলন তাকে পশুরাজ হিসাবে বিশেষ মর্যাদা দিয়েছে। আমাদের আরাধ্য দেবী দুর্গার বাহন সিংহ। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার দায়িত্ব আমাদের সকলেরই। আর এই ভারসাম্য বজায় রাখার জন্য আমাদের সিংহ সংরক্ষণের একান্ত প্রয়োজন। তাই সরকারের সঙ্গে আমাদেরও এই সুন্দর জীবটিকে সংরক্ষণ করতে হবে। রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।
এছাড়াও অন্যান্য টপিকের উপরে বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করলে পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।